কিছু মানুষ জন্মে ইতিহাস গড়ার জন্য নয়, ইতিহাস হওয়ার জন্য। ওসমান হাদী ছিলেন সেই বিরল মানুষদের একজন, যার নাম শুনলে আজও শোষকের হৃদয়ে কাঁপন ধরে আর শোষিতের মনে জাগে আশার আলো। বিপ্লব তার ধমনীতে বইত রক্তের মতো। তিনি যখন কথা বলতেন তখন জনতা শুধু শুনত না, তারা জেগে উঠত। সত্যের পথে চলা যে কতটা কঠিন তা তিনি জানতেন, কিন্তু সেই কঠিন পথই ছিল তার একমাত্র ঠিকানা। আজকের এই কলুষিত রাজনীতিতে ওসমান হাদী ছিলেন এক শুভ্র নক্ষত্র। তিনি ক্ষমতা চাননি, চেয়েছিলেন মানুষের মুক্তি। সত্যের পথে চলতে গিয়ে তাকে বারবার বাধার সম্মুখীন হতে হয়েছে। অন্ধকার শক্তি তাকে থামিয়ে দিতে চেয়েছে, ভয় দেখিয়েছে, কিন্তু হাদী ছিলেন হিমালয়ের মতো অটল। তিনি বলতেন, জীবন একবারই দিতে হবে, তবে তা যেন হয় সত্যের তরে। রাজনীতিকে তিনি বিলাসিতার টেবিল থেকে নামিয়ে এনেছিলেন রাজপথের ধুলোবালিতে। কিন্তু নিয়তি বড়ই নিষ্ঠুর। যে সত্যের আলো তিনি ছড়িয়েছিলেন, সেই সত্যই যেন তার জন্য কাল হয়ে দাঁড়াল। ষড়যন্ত্রের কালো মেঘ ঘনিয়ে এল। আজ ওসমান হাদী আমাদের মাঝে নেই। সত্যের পথে রাজনীতি করতে গিয়ে তিনি আজ নিজের প্রাণ বিসর্জন দিলেন। যেই দেহটি রাজপথে সিংহের মতো গর্জন করত, আজ সেই দেহটি নিথর, নিস্তব্ধ। মাটির নিচে আজ চাপা পড়ে আছে সেই অদম্য প্রতিবাদী কণ্ঠস্বর। মাটি হয়তো তার দেহকে গ্রাস করেছে, কিন্তু তার আদর্শকে ছুঁতে পারেনি। হাজার হাজার মানুষ আজ কাঁদছে। তারা কোনো নেতাকে হারায়নি, তারা হারিয়েছে তাদের অভিভাবককে। মাটির গভীর থেকে ওসমান হাদী যেন আমাদের ডাক দিচ্ছেন। তিনি মরেও বেঁচে আছেন প্রতিটি মানুষের দীর্ঘশ্বাসে। যারা ভেবেছিল তাকে মেরে ফেললে বিপ্লব থেমে যাবে, তারা ভুল করেছে। কারণ ওসমান হাদী এখন আর কোনো ব্যক্তি নন, তিনি এখন একটি আন্দোলন। একটি মাটির নিচে চাপা পড়া দেহ থেকে আজ হাজারো হাদির জন্ম হচ্ছে। ওসমান হাদী, আপনি ঘুমিয়ে থাকুন শান্তিতে। এই বাংলার মাটি আপনার রক্তকে বৃথা যেতে দেবে না। আপনার দেখানো সত্যের পথ ধরে যেদিন এই দেশ কলঙ্কমুক্ত হবে, সেই দিনই হবে আপনার প্রকৃত বিজয়। আপনি হারেননি, হেরেছে সেই অন্ধকার যারা আপনাকে সরিয়ে দিতে চেয়েছিল। বিপ্লবীরা মরে না, তারা কেবল জায়গা বদল করে মানুষের হৃদয়ে। বিদায় হে বিপ্লবী, বিদায় হে সত্যের সিপাহসালার, বিদায়, বিদায়।